তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আসলাম তো এদিকে, মানে আমাদের এদিকে মানে ঠান্ডা অলরেডি পড়ে গেছে। এখন কোন কোন জেলায় ঠান্ডা পড়ছে কম বেশি, সব জায়গায় কিন্তু ঠান্ডা কম বেশি আছে। মানে এদিকে হয়তো একটু ঠান্ডা বেশি, আর অন্য জায়গায় একটু ঠান্ডা কম। তো আমাদের এদিকে এখনো ভরপুর ঠান্ডা পড়ে নাই, আর কিছুদিন পরে মানে পড়ে যাবে। তো আমি এদিকে আসলাম তো, মানে আবহাওয়া আজকে একটু খারাপ। আসসালামু আলাইকুম। তো আবহাওয়া আজকে খারাপ, তার জন্য চলে আসলাম এই জায়গায়। দেখলাম যে অনেকদিন পর মানে হাঁটতেছি আজকে আমি। আগে তো প্রায় হাঁটতাম প্রতি শুক্রবার করে, তো কোনো এক জায়গায় যাইতাম। তো এখন তো আর বেশি মানে ঘোরাঘুরি হয় না, মানে ঘোরাঘুরি হয় তেমনটা হয় না আগে যেমনটা বেড়াইছিলাম। মানে আগে যখন ছোট ছিলাম তখন মন যে জায়গায় চাইছিল সেই জায়গায় গেছিলাম। তো দিনগুলো খুব মিস করি। তো আগে কিভাবে বেড়াইতাম আর এখন কিভাবে চলতেছি।